হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে কিন্তু আমাদের সাথে আছে রমিত ভাইয়া। ভাইয়া, আজকে কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি আপনাদের কাছে রুন্নার কালেকশন আবারও, ঠিক আছে?
আজকে থাকছে ওড়নার কালেকশন।
এগুলো কালেকশন শেষ হয়ে গেছিল, আমরা আবার নতুন স্টক করছি, ঠিক আছে? যারা নিতে চান একটু সুন্দরভাবে নক করবেন।
যে নেবেন দ্রুত অর্ডার করবেন, একদমই অফারে ওড়নার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এখন অফারে দিয়ে দিছি, ঠিক আছে? 150 টাকা পিস ছিল কিন্তু এগুলো এক সময়, আজকে অফারে দিয়ে দেবো 120 টাকা পার পিস,
120 যেটাই নেবে, কালার দেখেন, যেটাই নেবেন 120।
120 টাকা পার পিস। হ্যাঁ, 150 টাকা ছিল, ঠিক আছে? অফারে দিয়ে দিলাম আবারও আপনাদেরকে 120 টাকা পার পিস।
স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
যারা নিতে চান একটু দ্রুত নক করবেন, কালেকশন খুব সীমিত আছে, কালার খুব সীমিত। যারা নিতে চান দ্রুত নক করবেন। এই যে
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি।
একমাত্র
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
আব্দুল্লাহ ফেব্রিক্সে কিন্তু এগুলো সম্ভব, ঠিক আছে?
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
এই যে দেখেন কালার দেখেন, আমরা কালার দেখাই।
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন।
আপনাদের যদি কালার বা কোনো ডিজাইন বুঝতে অসুবিধা হয় সমস্যা না, আপনাদের মাঝে রাজু ভাই আছে, রাজু ভাই ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, কোনো অসুবিধা নেই।
দেখে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর।
রাজু ভাই নক দিবেন, রাজু ভাই বলে দিবে, আপনাদের ভিডিও কলে দেখে নিতে পারবেন। কালার আছে বাঙ্গি কালার, মিষ্টি কালার, সব কটা কালারই আছে, আমরা এক এক করে দেখাই দিই। এই যে দেখেন মাত্র 120 টাকা পার পিস।
মাত্র 120 টাকায় এত সুন্দর সুন্দর ওড়না।
হ্যাঁ, এগুলো 130, 150 টাকা পার পিস ছিল কিন্তু,
যারা ব্যবসা করেন আপনারা নিয়ে বিভিন্ন থ্রি পিসের সাথে সেট করতে পারবেন। এত কমে পেয়ে যাচ্ছেন, দেখেন মাত্র 120, অনলি 120। যেটাই নেবেন 120।
120 টাকা পার পিস। এই যে দেখেন সি গ্রিন কালার স্টকে চলে আসছে, আবার রিস্টক, রিস্টক।
খুবই সুন্দর।
এই যে দেখেন,
এই যে দেখেন,
এই যে অলিভ কালার দেখেন,
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এই যে দেখেন,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
দ্রুত নক করবেন। হ্যাঁ, কালার খুব সীমিত, বারবার বলে দিচ্ছি আমরা।
হোম ডেলিভারি একবারে। ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন,
এই যে দেখেন কালার দেখেন। হ্যাঁ, আপনারা যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারবেন। 150 টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম। এই যে এগুলো কানা ফাটা ছেঁড়ার কোনো টেনশন নাই। হ্যাঁ, দাম কম মানে অফার, অফারে দিছি তার মানে এই না যে আপনারা সমস্যা নেই, প্রত্যেকটা প্রোডাক্ট আমরা চেকিং করে দিই, ঠিক আছে?
কোনো ঝামেলা নাই।
এখন পর্যন্ত আল্লাহর রহমতে কেউ রিপোর্ট দিতে পারে না, ইনশাল্লাহ হবেও না। আমাদের পেজটা এত বিশ্বস্ত পেজ, কি কথা বলবো দেখেন, আমাদের খুচরা কাস্টমার এত, কি বলবো, এত এত খুচরা কাস্টমার, তারপরেও কিন্তু আপনাদের জন্য আমরা ভিডিওটা মেক করতেছি।
জি জি মানে এত ভাইয়াদের এখানে কিন্তু তারপরেও সময় বের করে ভিডিও দিচ্ছে।
হ্যাঁ,
যে নেবেন দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে 120 টাকা। এই যে কালার লাইট ডিপ আছে, এই যে দেখেন
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, মাত্র 120 টাকা, অনলি 120 টাকাতে পেয়ে যাচ্ছেন।
120 টাকা পার পিস। কালার কিন্তু সীমিত কয়টায়। হ্যাঁ,
দেখাচ্ছি।
এই যে দেখেন,
আবদুল্লাতে সবসময় এইরকম কিন্তু ভিড় থাকে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে যার যতটুকু লাগে, এই যে দেখেন আমাদের কাছে এখানে এত সময় দেখানোর সময় নাই, সবকিছু তো আর খুলে দেখানো সম্ভব হয় না।
এখানে আরো প্রচুর কালেকশন আছে, আপনারা এইরকম করে এখান থেকে নিতে পারবেন।
এই যে দেখেন যার যেটা লাগে, এই যে ফার্স্টে দেখা দিচ্ছি আপনাদেরকে।
দ্রুত অর্ডার করবেন। রমিত, যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, শপের লোকেশন দিয়ে দিব। এরকম আপনারা ভিডিও কলে 10টা 15টা করেও নিতে পারবেন, প্রচুর কালেকশন। এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura. Phone number 01686897474।
ভাই চাদর নেবেন?
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
সাদা কালার আর এই কালার সাদা।